নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আজ থেকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় থাকছে বৃষ্টি তা কিন্তু দেখাবো। তবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু অন্য কিছু বলছে। আলিপুরের আপডেটে কিন্তু বলা হয়েছে যে আগামীকাল থেকে বৃষ্টি থাকছে এবং আগামীকাল ও পরশুদিন কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে। কোন কোন জেলায় থাকবে হলুদ সতর্কবার্তা বজ্রবৃষ্টির জন্য তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এর সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে দক্ষিণবঙ্গের ব্যাপারে ও উত্তরবঙ্গের ব্যাপারে, এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কী বলছে, কোথায় কোথায় বৃষ্টি থাকছে, বর্তমানে দুটি সিস্টেম রয়েছে, সেই দুটি সিস্টেমের অবস্থান কী রয়েছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে ও একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। ঘূর্ণাবর্তের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি থাকছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা এসব জায়গাগুলিতে আঠেরো থেকে একুশ তারিখ অবধি, এবং ঝোড়ো হাওয়া আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা কিন্তু আসাম, মেঘালয়াতে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে উনিশ তারিখ অর্থাৎ আগামীকাল। এবং পশ্চিমী ঝঞ্ঝার ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার ক্ষেত্রে বর্তমানে পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু মিডল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে কাশ্মীর, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদে আঠেরো তারিখ অর্থাৎ আজ, এবং এটা কিন্তু আরও পূর্ব দিক বরাবর অগ্রসর হয়ে আসবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এর ফলে কিন্তু উত্তর ও দক্ষিণ অক্ষরেখার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে। এটি কিন্তু উত্তর ও দক্ষিণ অক্ষরেখার সাথে মিলিত হয়ে যাচ্ছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এর ফলেই কিন্তু আবার বৃষ্টি থাকছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গ এবং ওড়িশা, ঝাড়খণ্ড এইসব জায়গাগুলিতে উনিশশো কুড়ি তারিখ। এবং এখানে কিন্তু আমাদের মৌসম ভবন বলছে উনিশশো কুড়ি তারিখ বৃষ্টি থাকছে। তবে আরেকটু যদি এগিয়ে যাই, এখানে বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, তুষারপাত থাকবে, যেটা কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদে থাকবে এবং তার সাথে কিন্তু উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডে থাকবে উনিশশো কুড়ি তারিখ এবং হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে একুশ থেকে তেইশ তারিখ এইসব জায়গাগুলিতেই। এবং এখানে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি, হালকা বৃষ্টি থাকবে পশ্চিম রাজস্থানের ওপর, যেটা কিন্তু উনিশ তারিখ থাকবে, আগামীকাল থাকবে, এবং পাঞ্জাব হরিয়ানাতে থাকবে উনিশশো কুড়ি তারিখ এবং পূর্ব রাজস্থান এ থাকবে উনিশ তারিখ এবং পশ্চিম উত্তরপ্রদেশে থাকবে কুড়ি তারিখ এবং ছত্তিশগড়ে থাকবে একুশ ও বাইশ তারিখ। এবং এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র বলা হয়েছে উনিশশো কুড়ি তারিখ বৃষ্টি থাকবে, তবে আমাদের আলিপুর কিন্তু অন্য কিছু বলছে। তো আমরা দেখে নেবো আলিপুর কি বলছে। তো বর্তমানে কিন্তু আর কিছু বলা হয়নি, তো আলিপুরের আপডেটে চলে আসবো, দেখে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে আজ, তবে উইন্ডির আপডেটে কিন্তু একটু তফাৎ থাকছে। তো কী তফাৎ থাকছে সেটা আমরা দেখাবো। এখানে কিন্তু বলা হয়েছে আগামীকাল থেকে হালকা বৃষ্টি শুরু হবে এবং মোটামুটি আমরা পাচ্ছি চব্বিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তো কোন কোন জেলায় থাকছে বৃষ্টি আজও আগামীকাল? থাকছে কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এবং এর সাথে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং এর সাথে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, প্রায় প্রতিটা জেলাতেই কিন্তু থাকছে বৃষ্টি, যেটা কিন্তু আজও আগামীকাল থাকছে। এরপরে এখানে কিন্তু একুশ তারিখ কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। তবে উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু থাকছে মোটামুটি বৃষ্টি একুশ তারিখের দিকেও এবং বাইশ তারিখ থেকে কিন্তু আবার প্রতিটা জেলার উপরেই কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু চব্বিশ তারিখ অবধি থাকছে। বর্তমানে চব্বিশ তারিখ অবধি আপডেট পাওয়া যাচ্ছে, তাই চব্বিশ তারিখ অবধি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। এবং এখানে যদি আমরা দেখি তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আগামী পাঁচ দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকছে না। এবং এখানে যদি আমরা সতর্কবার্তার ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে কিন্তু আগামীকাল কিন্তু সতর্কবার্তা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা থাকবে প্রতিটা জেলার মধ্যেই, কিন্তু এক থেকে দু জায়গাতে, সব জায়গাতে থাকবে না। এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে বাঁকুড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু আগামীকাল হলুদ সতর্কবার্তা জারি থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। এবং পরশুদিন অর্থাৎ কুড়ি তারিখ থাকবে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং তার সাথে নদিয়া এবং এপাশে পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া এবং পুরুলিয়া এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলির মধ্যে কিন্তু কুড়ি তারিখ থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা। এবং আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ থেকে বৃষ্টি থাকছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি থাকবে, প্রতিটা জেলার মধ্যেই কিন্তু এক থেকে দু জায়গাতে হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে। তবে বিশেষ করে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের ক্ষেত্রে। আজ কিন্তু দার্জিলিং এবং তার সাথে আমাদের জলপাইগুড়ির ওপর কিন্তু ঘন কুয়াশার সতর্কবার্তা থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো চলে আসবো আমরা আলিপুরের এই সরি চলে আসবো আমরা উইন্ডির আপডেটে, দেখে নেব কী পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি তফাৎ থাকছে আলিপুরের সাথে আপডেটে, কারণ আঠেরো তারিখ অর্থাৎ আজ থেকে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি একদমই হালকা বজ্রপাতের সাথে থাকতে পারে, যেটা কিন্তু এপাশে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই জেলাগুলির উপর সরি এই জায়গাগুলির ওপর থাকতে পারে, যেটা কিন্তু একদমই হালকা ধরনের থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমাদের কলকাতা, নিউ টাউন এবং পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া এবং নগরউখড়া এবং তার সাথে কাঁচরাপাড়া, চাকদহ এবং বনগাঁ এই জায়গাগুলিতে থাকতে পারে একদমই হালকা ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ অথবা নাও হতে পারে। এবং যদি আমরা মেঘের ওপর নজর রাখি, আকাশ মেঘলা থাকবে কিনা সেটা আমরা দেখে নেব, কারণ বিকেল চারটের দিক থেকে কিন্তু ছটার মধ্যে কিন্তু এই পরিস্থিতি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে যে হালকা মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাগুলিতে, একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই উনিশ তারিখের দিকে, উনিশ তারিখের দিকে কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে বর্ডার লাগোয়া জায়গা শান্তিপুর, কৃষ্ণনগর এবং এরই সাথে বাংলাদেশের দামুহুড়া, কোচাঁদপুর এবং তার সাথে কিন্তু মগুড়া, বালিয়াকান্দি, পাংশা এবং তার সাথে কিন্তু আলমডাঙ্গা এবং শিবালয়া, এপাশে ফরিদপুর এবং এপাশে মুকসুদপুর, গোপীনাথপুর, নারেল, অভয়নগর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, কাউখালী এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। একদম উপকূলবর্তী অঞ্চল পর্যন্ত কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে পাথরঘাটা, কলাপাড়া এইসব জায়গাগুলিতেও থাকছে। এবং এপাশে পূর্ব দিকেও থাকছে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা কুমিল্লার দিকে এবং এপাশে সেনবাগের দিকেও থাকছে বৃষ্টি বাংলাদেশের আগামীকাল। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, তারপরে কিন্তু রাত্রিবেলার দিকে সাতটার দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু বাড়ছে, ভারী বজ্রপাতের সাথে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের হাবড়া, বনগাঁও, চাকদাহ এবং তার সাথে পান্ডুয়া এবং এপাশে কিন্তু শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ এবং এপাশে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এবং তমলুক, বালিচক এবং খড়গপুর, বেলদা, হলদিয়া, কন্টাই, দীঘা এবং নামখানা এইসব জায়গাগুলির ওপর থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আগামীকাল, যেটা কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা কুড়ি তারিখ দেখি, কুড়ি তারিখেও কিন্তু এপাশে কলকাতার পশ্চিমভাগে বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুরবেলার দিকে এবং বিকেলবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু এপাশে কলকাতা সহ জেলাভিত্তিকভাবে বলবো এবার কলকাতা, তার সাথে হুগলি এবং নদিয়া এবং এপাশে বর্ধমান এবং এপাশে হাওড়া এবং এপাশে ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া এবং পুরুলিয়া এবং এপাশে মুর্শিদাবাদ, এই জেলাগুলির ওপর কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা পাচ্ছি। এবং উত্তর চব্বিশ পরগনার ওপরও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু কুড়ি তারিখ থাকছে এবং কুড়ি তারিখ রাত্রিবেলার দিকেও থাকছে। এবং একুশ তারিখের দিকে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এইসব জেলাগুলির ওপর কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা বাইশ তারিখের দিকে এগিয়ে যাই, আবারও কিন্তু দেখা যাচ্ছে যে একটা বজ্রপাত সহ বৃষ্টি কিন্তু আসছে ক্রমশ, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে সন্ধ্যেবেলার দিকে বাইশ তারিখ এবং তার সাথে রাত্রিবেলার দিকেও থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং তেইশ তারিখেও থাকছে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং তার সাথে কিন্তু চব্বিশ তারিখেও বৃষ্টি থাকছে। অর্থাৎ যেই বৃষ্টিটা আমরা পাচ্ছি এখানে মোটামুটি আগামী পাঁচ দিন টানা বৃষ্টির সম্ভাবনা যেটি রয়েছে, সেটা যদি আমরা এপাশে আজ থেকে মাপি আগামী আট দিন বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকছে প্রায় তেতাল্লিশ থেকে চল্লিশ মিলিমিটার, যেটা কিন্তু এপাশে বর্ধমান এবং তার সাথে হুগলি এবং এপাশে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার ওপর থাকছে এবং এপাশে বাঁকুড়ার ওপর কিন্তু তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু হাওড়ার দিকেও কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে ঝাড়গ্রামের দিকেও কিন্তু তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু দীঘা, কন্টাই এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে দশ মিনিট থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে যদি আমরা পুরুলিয়ার দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে এই জেলাগুলিতে, যেটা কিন্তু আগামী আট দিন থাকবে বর্তমানে পাওয়া যাচ্ছে। আঠেরো তারিখ অর্থাৎ আজ থেকে কিন্তু আগামী আট দিন এই পরিমাণে বৃষ্টি থাকছে, অর্থাৎ তেমন কিছু বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকছে না, তবে ভারী বজ্রপাত কিন্তু থাকতে পারে, এই যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু খুলনার সাইডেই বেশি বৃষ্টি থাকবে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই এবং এপাশে রংপুর সাইডে থাকবে বৃষ্টি এবং এপাশে আমাদের উত্তরবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনাটা আমরা এর আগে দেখেছিলাম সেটা কিন্তু কমে এসছে এবং মালদার কিন্তু উত্তর ভাগে দেখা যাচ্ছে যে মোটামুটি দশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। মালদার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমে গেছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তাপমাত্রা কিন্তু এবার ধীরে ধীরে বাড়ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং তাপমাত্রা কিন্তু ক্রমশ প্রায় প্রতিদিনই কিন্তু প্রায় বত্রিশ তেত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে তাপমাত্রা সর্বোচ্চ এবং আগামী পনেরো দিনে তাপমাত্রা কতটা বাড়তে পারে সেটা আমরা দেখিয়ে দেবো। মোটামুটি কিন্তু আমরা যেটা পাচ্ছি আগামী পনেরো দিনে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকবে প্রায় তেইশ ডিগ্রি থেকে বাইশ ডিগ্রির কাছাকাছি, যেটা বর্তমানে আমরা উইন্ডের আপডেটে পাচ্ছি। এবং একবার চলে আসবো বজ্রবৃষ্টি মোডে। বজ্রবৃষ্টি মোডে এসে আমরা দেখে নেব যেই নিম্নচাপটি ছিল তার বর্তমান পরিস্থিতি কী রয়েছে। একটি নিম্নচাপ ছিল, ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং শক্তি হারাচ্ছে, এই কিন্তু চলছে এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার এই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে ক্রমশ অগ্রসর হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর এবং এর ফলে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ সহ শ্রীলঙ্কায় বৃষ্টিপাত থাকবে ভারী পরিমাণে এবং তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়াও থাকতে পারে এবং তারপরে কিন্তু ক্রমশ এটি আরব সাগরে প্রবেশ করে যাচ্ছে, আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।